نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد ازداد بأخاله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولود آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض، وولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا.
صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله سيدي يا رسول الله ويا حبيب الله، عرشك كعبة مدينة، فرشك كعبة مدينة، كعبة كعبة مدينة، جنة المأوى مدينة. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, रहमतों की ताज वाले, दू जहां की राज वाले, अर्श की मेराज वाले, आसियों की लाज वाले, नबी सलाम या रसूल सलाम अलैका, सलावतुल्लाह या रसूल अल्लाह, सय्यिदी या हबीब अल्लाह, हाशिमी तेरा नसब है, अहमदी तेरा लक़ब है, आप ही तो फ़ख्र अरब है, सलातुल्लाह या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
সবে পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করি। আসলে আজকে কম সময়ে এই প্রোগ্রাম আপনারা গরমের মাঝে কষ্ট দিছি। এই প্রোগ্রামটা মূলত আমরা আর পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছর হয়, আর এই বছর খানকা মাহফিল করছি আমরা ও কারণে যে আমরা হাফিজি শাখাটা নতুনভাবে আমরা বোর্ডিং সহ খুলছি। এখানের মাঝে বিভিন্ন ধরনের সমস্যা, ও সব সমস্যার লাগে একজন অলির ছেলেরে আইনিয়া আমরা দোয়া করাইলাম, এতে আপনারা খুশি নাইনি? এর লাগে আমরা চাইলাম যে প্রতি বছর আমরা একটা খানকার মাহফিল করতাম, তবে ইলা জায়গাত আর হইতো না। আমরা বাবে বুঝা যার আগামী বছর আমরা মাঠও বা খোলা জায়গাত করবো। সাবেও হয়েছেন যে আগামী বছর আপনারা খোলা জায়গাত করেন যেন ইনো মানুষের জায়গা হইতো নাই। যাই হোক, আমরা লন্ডন একটা তারা আপনার এলাকার যে যেখানে আছেন সবে মিলিয়া আমার ইউসুফ আলী, মৌলানা কবির আহমদ এনতানোর সমন্বয়ে খানকা একটা কমিটি তারা করছেন। কমিটি বলতে সে সভাপতি সেক্রেটারি ইলা নাই, বরঞ্চ তাইন তাইন কইরা যে আমরা যে যত পারি 1000, 2000, 3000, 5000 দিয়া আমরা প্রতি বছর চাইরাম একটা খানকা করতাম। এর লাগি টান টানোর কাছ থেকে আমরা খানকা সিন্নি ছাড়ার সব অংশটা আমরা পাইলাই। সবাই হোক আলহামদুলিল্লাহ। তারা আসইন বালা একটা খামো আমরা এলাকাত শরিক হইরাম, আল্লাহ তারারে বালা কর্তা, বিপদ আপদ মুসিবত লন্ডন আমেরিকা অনেক বেমারিও হল আসেন, সবর লাগি আমরা দোয়া করতাম। বিশেষ করে আমরা পাশে একটা নয়া রুম দিরা মরহুম সৈয়দ কৌসর আহমদ সাবেক চেয়ারম্যান সাহেবের নামে, তাই আমরা মাদ্রাসা কমিটির সাথে জড়িত, জাগা দেওয়াতে জড়িত, মাদ্রাসার সব বিষয়ে জড়িত, আল্লাহর বন্দা নাই তান লাগিও দোয়াইতো। বিশেষ করে আমরা উত্তরপাড়ার মহদ্দুস বা ইউকে ট্রাস্টর সেক্রেটারি যাওয়ার আগে আমরা লগে কৌশল বিনিময় করিয়া গেলা, সেখানে গিয়া এমন অসুস্থ হয়েছেন এখন পর্যন্ত মাতার কোনো সুযোগ না। আল্লাহর বন্দার লাগি আমরা সবে দোয়া করতাম। আমরা বর্তমান সভাপতি লন্ডন সফর আছেন, তান লাগিও দোয়া করতাম। ইনো আমরা যারা আছি সবরও আত্মীয় স্বজন ভাই বিরাদর দেশে বিদেশে বেমার আছেন, সবর লাগি আমরা দোয়া করতাম। আর বিশেষ করে এই মাহফিলটা সিন্নি সালাতো আমরা যারা শরিক হয়েছি সবে দোয়া চাইছেন, বিশেষ করে আপনারা কষ্ট করছেন, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আর আমরা চাইরাম বছরও দুইটা খানকার মাহফিল করতাম যদি আপনার সহযোগিতা থাকে, আল্লাহ তৌফিক দিতা। বিশেষ করে আমরা মৌলানা সাহেব হল প্লাস কমিটির মানুষ, মেম্বার সাহেব সহ সব এখানের কষ্ট করছেন, সবরে আমরা ধন্যবাদ মুবারকবাদ জানাই। আজকের দোয়া করি লোক মৌলানা সাহেব করে দেবেন সাহেব।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, মিলাদুন নবীর মাসও তোমার বন্ধ হল লইয়া আল্লাহ আমি গুনাহগারে হাত উঠাইছি, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও, আমরার কবরবাসী তামাম মুর্দা হলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে অসংখ্য গণিত সালাত সালাম আপনার হাবিবর রওজা মুবারক নিয়া পৌঁছাইয়া দেও। খাস করি রব্বুল আলামিন ই মাসের যত খয়ের বরকত ফজিলত আমরারে দান ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনার হাবিবর জন্মেতে খুশি হইয়া একজন কাফিরে যদি নাজাত পাইলায়, আমরা মুমিন মুসলমান হল আল্লাহ আমরার কিতা আশা নাই নি, আমরারে আমরা মাফি পাইতাম না নি আল্লাহ। সিন্নি সালাত দোয়া দুরুদ আয় আল্লাহ, দেশ থাকি বিদেশ থাকি বহু মানুষে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, প্রত্যেকের দান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করি রব্বুল আলামিন তোমার কাছে চাই, দেশে বিদেশে আমরার যত বেমারি হল আছেন সব বেমারি হলরে দারু শিবা থাকি শিবা নসিব ফরমাও। খাস করি রব্বুল আলামিন আমরা যারা হাত তুলছি অনেকর মা নাই বাবা নাই, আয় আল্লাহ মা বাবার লাগি দোয়া চাইছেন, আয় আল্লাহ সাহায্য আল্লাহ দয়া দান সিন্নি সালাত শরিক হইছেন, সাহায্য করছেন আল্লাহ, প্রত্যেকর আল্লাহ তারার জায়েজ মাকাসিদরে পুরা করি দেও। খাস করি রব্বুল আলামিন আল্লাহ এই জমিনও আমরা কতদিন বাঁচিয়া থাকতাম পারমু জানি না আল্লাহ। যদি আমরার জিন্দগির শেষ মাহফিল হইয়া থাকে, শেষ দোয়া হইয়া থাকে, আমরারে মাফ করি দেও। খাস করি রব্বুল আলামিন এই মাদ্রাসাত জায়গা দিয়া জমিন দিয়া আয় আল্লাহ বিভিন্ন ভবন দিয়া টাকা পয়সা দিয়া আল্লাহ বহু মানুষে বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া আজকে বহু মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন, তামামরে তুমি মাফ করিয়া দাও। খাস করি রব্বুল আলামিন এই এলাকার বহু আলিম সাহেব হল আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মৌলানা আমিরুল ইসলাম সাহেব, মৌলানা আসকর আলী সাহেব, আয় আল্লাহ তোমার বন্ধ হলরে তুমি মাফ করি দেও। আয় আল্লাহ তোমার বন্ধ হলর আল্লাহ তুমি মাফ করি দেও। আয় আল্লাহ জানি না রব্বুল আলামিন আমরার খার মা আসইন খার বাবা নাই আল্লাহ, যে মা বাবাই আমরারে বড় পরিশ্রম করিয়া লালন পালন করছেন, কষ্ট করিয়া মায়া মা। আয় আল্লাহ অনেকর মা বাবা কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ তোমার কাছে চাই আমরার মা বাবার কবর রে বেহেস্তর বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠানের এই মাদ্রাসার যত হাওয়াইজ আছে তুমি পুরা করি দেও, যে ঘাটো আটকা গেছে আপনার কুদরত তাকে উদ্ধার করিয়া দেও। লন্ডন তাকে কমিটির মানুষে যে পরিশ্রম করলা আল্লাহ হিফসা খাল্লা গিয়ে আলাদা তারা যেভাবে পরিশ্রম করতে আসেন, আয় আল্লাহ মাদ্রাসা কমিটি লন্ডনের কমিটি তামাম রে তুমি আল্লাহ সাহায্য ফরমাও।
আখিরি দরখাস্ত আল্লাহ, বারবার আমরা রে মক্কা শরীফর মদিনা শরীফর জিয়ারত আমরা রে নসিব ফরমাও। আয় আল্লাহ, যারা জীবনে গেছি না একবার তা আপনার হাবিবর বাড়ির জিয়ারত নসিব ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়া তাকার জায়গা নাই, দুনিয়া ছাড়িয়ে একদিন আমরা সব যাওয়া লাগবো। যেদিনও আমরার মৃত্যু ফাটাইবাই, জুমার দিন আমরার মৃত্যু ফাটাইও। যেদিন মৃত্যু ফাটাইবাই জিকিরও রাখিয়া তোমার নাম লইয়া যাইয়া যাওয়ার তৌফিক দিও। যেদিন মৃত্যু ফাটাইবাই গুনাহ থাকি সাফ করিয়া আমরার মৃত্যু ফাটাইও। রমজান শরীফর রোজা অবস্থায় আমরার মৃত্যু ফাটাইও। কাবা শরীফর তোয়াফ অবস্থায় আমরার মৃত্যু দান করিও। আয় আল্লাহ, সরখাতর ঘাটো আমরারে সাহায্য করিও। আয় আল্লাহ, শয়তান আইব ইমান লুটিয়া নিত সময় আপনার হাবিবর দিদার নসিব করিও। আর দিলে জবানে শেষ কথা খান্তা একিনর সেই জারি রাখিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।